ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ পাক চালাচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ।
সোহান ভাই, আমি তো আপনাকে চিনি, এমনকি অনেক দর্শক আপনাকে চেনে, কারণ আপনি দীর্ঘদিনের একজন এই বলা চলে যে ব্যবসার সাথে জড়িত আছেন। তারপরে নতুন নতুন দর্শক তো সবসময় আবির্ভাব ঘটে, তো তাদের উদ্দেশ্য করে যদি একটু আপনার পরিচয়টা বলে দিতেন আমাদের।
ভাই আমাদের খামারটা পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অবস্থিত। আর বিশেষ করে আমাদের গ্রামটা গরুর একটা রাজধানী হিসেবেই পরিচিত হয়ে গেছে ইউটিউবের মাধ্যমে।
এটা আপনাদের গ্রাম না, পাবনা জেলাটাই।
জি, পাবনা জেলাটাই আপনি সবার কাছে পরিচিত। আর আমাদের সব থেকে লোকেশনটা হলো যে অরণখোলা যে গ্রামটা, এটা কিন্তু একটা অরণখোলা একটা পশুর একটা হাট আছে এখানে।
জি,
পশুর হাটের ঠিক পশ্চিম পাশে আমাদের খামারটা অবস্থিত হওয়ার জন্য খুব সহজেই কাস্টমাররা এখানে আসতে পারে।
আপনার খামারের নামটা?
আমাদের খামারের নামটা হলো তানভীর ডেইরি খামার। এবং আমাদের মনে করেন এখানে আরেকটা আপনার হচ্ছে যৌথ একটা আপনার শাখা আছে, সেটা হচ্ছে one stop cattle ranch.
আর আপনার One stop cattle ranch.
জি, সেক্ষেত্রে আমাদের তানভীর ডেইরি খামার থেকে আমরা হচ্ছে আপনার প্রতিবেদনটা দিচ্ছি। আর আমার নামটা হচ্ছে মোহাম্মদ গুলাম কিবরিয়া সোহান।
সোহান ভাই, আপনি সাধারণত আমি দেখছি ষাঁড় গরু নিয়ে কালেকশন, ষাঁড় গরু সংগ্রহ করে থাকেন বেশি। তো এই ষাঁড় গরু আপনাদের অরণখোলাতে তো সব অনেক অনেক রকম ব্যবসা করে, অনেকে গায়ক ব্যবসা করে, বকনা ব্যবসা করে, ছোট ছোট বাচ্চা।
জি,
তো আপনি সাধারণত এই যে আমি দেখতেছি সবগুলো একটু বড় বড় আকৃতির, এগুলোর পিছনে আসলে কারণটা কি?
আসলে যখনই আমি গরু কালেকশন করতে যাই তখনই কিন্তু সবসময় চেষ্টা করি দেশের আনাচে কানাচে থেকে সব থেকে ভালো গ্রেড এবং জাতমানের গরুগুলা সংগ্রহ করা। কারণ একটা খামারি যখন একটা গরু লালন পালন যখন করে, তাকে যদি ভালো মানের গরু যদি না হয় তাহলে কিন্তু ওই গরু লালন পালন করার পরে কিন্তু এখান থেকে আহামরি রেজাল্ট আনতে পারবে না।
জি,
আর সবসময় একটা মাথায় রাখতে হবে যে একেবারে যদি সবাই যদি একই রকম টাইপের ব্যবসা করে কিংবা একই রকমের যদি বিজনেস করে তাহলে তো ধরেন প্রতিযোগিতা সৃষ্টি হয়। তো আমি চেষ্টা করছি যে একটু ভিন্নতর কালেকশন নিয়ে আসার, এবং আশা করি যে এই টাইপের গরুগুলো লালন পালন করেও দর্শকবৃন্দরা মনে করেন এখান থেকে ভালো রেজাল্ট পাবে, সেই আশা করে নিয়ে আসা।
তো আজকে যে গরুগুলো সংগ্রহ করছেন এগুলো কি এই বছর কোরবানির জন্যই নাকি সামনের বছর?
আজকে গরুগুলা 10টা গরু নিয়ে আসছি ভাই। 10টা গরুর মধ্যে আপনার ম্যাক্সিমাম গরুগুলাই আপনি হচ্ছে সামনের বছরে রাখলে পরে ভালো হবে। 6টা গরু আছে, কিন্তু এই বছরও আপনি কোরবানি দেওয়া যাবে।
তবে এবছর দেওয়া যাবে,
বিশেষ করে দুই জাতের গরুগুলা এখানে নিয়ে আসা।
সামনের বছর যদি রাখা যায় তাহলে এই গরুগুলোর পরিপূর্ণ যে রূপ সেটা দেখা যাবে।
জি, যারা আপনার বড় খামারি তারা কিন্তু এই টাইপের গরুগুলা যখন হচ্ছে দেখবে তখন কিন্তু বুঝতে পারবে যে গরুগুলার কোনটা এই বছরের কোনটা সামনের বছর। কিন্তু সবাই যদি চিন্তা ভাবনা করতে চায় যে না আমি এই বছরও দিতে পারবো, তো এই গরুগুলাও দেওয়া সম্ভব।
তাহলে সোহান ভাই যে গরুগুলো কালেকশন করছেন, চলেন দেরি না করে আর আমরা কথা না বাড়াই আমরা গরু দেখতে দেখতে অনেক কথাই বলবো।
জি
যে 10টা গরু আজকে আমাদের মাঝে দেখাবেন, সে 10টা গরু আমরা দর্শকদের উদ্দেশ্যে দেখাই।
জি ইনশাল্লাহ।
তো সোহান ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে শুরুতেই লাল টকটকে একটা গরু, ষাঁড় গরু দেখাচ্ছেন, এটি কি জাতের গরু মূলত?
ভাই এটা হলো পাকিস্তানি একটা শাহিওয়াল বিটের গরু।
পাকিস্তানি শাহিওয়াল ব্রিড।
হ্যাঁ, শাহিওয়াল বিট। আসলে আমাদের দেশে তো আপনার কয়েক ধরনের শাহিওয়াল আছে, বিশেষ করে আমাদের দেশি শাহিওয়াল আছে, পাকিস্তানি বিটের শাহিওয়াল আছে, ইন্ডিয়ান শাহিওয়াল আছে।
জি, ইন্ডিয়ান শাহিওয়াল আছে।
হ্যাঁ, এগুলোর ভিত্তিতে আমাদের যে বিটটা আমরা দেখা যাচ্ছে যে পাকিস্তানি শাহিওয়াল বিটগুলো, এগুলো কিন্তু অল্প বয়সের মধ্যেই কিন্তু বিগ বডির একটা গরু হয়। যদি দেখ, এটা সবেমাত্র দুটো দাঁত ভাঙছে।
এটার কয় দাঁত? দুইটা দাঁত। গরুটা তো অনেক বড় হয়েছে, কিন্তু আমার যেটা মনে হয় যে সামনের বছরের জন্য এই গরুটা রাখলে সবচেয়ে ভালো হয়, কারণ মাংস তো সেরকম এখনো আসেনি, মাংস আরো হবে।
জি দেখেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা ওই চিন্তা ভাবনা, জি ওই চিন্তা ভাবনা করেই কিন্তু এই গরুটা কিন্তু সংগ্রহ করা।
জি,
কারণ হচ্ছে এবছরে যদি কেউ কোন দর্শক কোরবানি দিতে চায় তো অবশ্যই দিতে পারবে, কিন্তু যদি আপনার সামনের বছর রাখতে পারে এই গরুটার থেকে অনেক ভালো একটা রেজাল্ট আনা সম্ভব।
হুম হুম, অনেক ভালো একটা রেজাল্ট আনা সম্ভব।
জি
তাহলে এই গরুটা মূলত আসলে 2025 সালের কোরবানির জন্য উপযুক্ত সবচেয়ে বেশি, তবে কেউ চাইলে এবার দিতে পারে।
25-এর জন্য ভালো হবে এবং দিতে পারবে। দেখেন গরুটা কিন্তু হাইট আছে প্রায় কিন্তু 5 ফিট 6 ইঞ্চি এবং লেন্থটাও কিন্তু অনেক সুন্দর, আর স্ট্রাকচারটা মাশাআল্লাহ দেখার মতন।
5 ফিট 6 ইঞ্চির মতো। স্ট্রাকচারটা আসলেও দেখার মতো একটা গরু।
জি
তারপরও আনুমানিক কি মাংসের আইডিয়া বা লাইভ ওয়েট এসব
মাংস লাইভ ওয়েট সম্পর্কে আইডিয়া আমার একটু কম আছে, মাংসের আপনি আইডিয়া দিতে পারবো। এটা আপনার হচ্ছে 6 মনের উপরে হবে।
কতটুকু? 6 মনের উপরে এখন হবে।
জি অলরেডি 6 মনের উপরে মাংস আছে।
এই গরুটার দাম কিরকম রাখছেন?
ভাই গরুটার দাম রাখছি 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি অনেকেই বলতে পারে ভাই মাংসের দামে তখন গরু পাওয়া যাচ্ছে, কিন্তু আসলে ভাই সব গরু আপনারা মিলাইতে পারবেন না।
মাংসের দামে সব কিছু হয় না।
জি এটা
আমি নর্মালি একটা কথা বলে থাকি যে সাপোজ একটা ব্রাহ্মা গরুতে সর্বোচ্চ কত মাংস হইতে পারে ভাই?
সর্বোচ্চ আপনি 10-12 মণ মাংস হইতে পারে।
আর সাপোজ 15 মণই ধরলাম, কিন্তু ওই গরুটা দেখেন তো যে 30 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হয়, তাহলে মন কত করে পড়তেছে?
জি না বিক্রি হচ্ছে এটা কাল। জি এখন সব গরুদের সাথে তো তুলনা করলে হবে না।
সবগুলোর সাথে মাংসের তুলনা আসলে করা যায় না।
জি তারপরে আমাদের লিমিট অনুযায়ী আপনার হচ্ছে দাম চাওয়া আছে এবং কাস্টমাররা তাদের পছন্দ মতন করে দাম দর করে নিবে।
তাহলে প্রথম গরুটা সাইড করে দেন, আমরা দ্বিতীয় নাম্বারে যে গরুটা আছে সেই গরুটা দর্শক উদ্দেশ্যে দেখাই।
জি
সোহান ভাই, 2 নাম্বার এই পাশে একটা লাল গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটাও হচ্ছে আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল। এই গরুটা আপনি খেয়াল করে দেখেন ভাই, সেটা হলো যে আপনার
এক নাম্বার থেকে এটাতে মাংসের পরিমাণ মনে হচ্ছে একটু বেশি আছে,
আপনি বেশি আছে। আরেকটা জিনিসটা আপনি মাথায় রাখতে হবে, সেটা হলো গলার কম্বলটা এবং গায়ের কালারটা এবং মাথা থেকে শুরু করে নেস পর্যন্ত যে আকর্ষণ একটা এর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে।
কম্বলটা নাভিটা,
আমার মনে হয় যে হচ্ছে দর্শক প্রিয় যারা গরু প্রেমিক যারা আছে এই গরুটা দেখার সাথে সাথে তারা পছন্দ করবে।
তবে গরুটার পিছনের সাইডটাও অনেক ভারী দেখা যাচ্ছে এখনই।
জি মাশাআল্লাহ, দেখতে শুনতে সব দিক।
এটার কয় দাঁত?
এটাও ভাইয়া সবে মাত্র দুইটা দাঁত হয়েছে ভাইয়া।
দুইটা দাঁত,
জি আমরা চাচ্ছিলাম যে এই গরুটাও যদি কোনো দর্শক বিন্দু তার খামারে এই বছরটা রাখতে পারে, সামনের বছর কিন্তু ভালো রেজাল্ট আনতে পারবে।
মানে এটাও 2025 সালের জন্য আসলে উপযোগী।
জি উপযোগী গরু ভাই।
তবে যদি কেউ চায়, তার যদি ইচ্ছা হয় যে না এবারই দিবে, তাহলে সেটা সম্পূর্ণ তার একান্ত।
জি হ্যাঁ সেও হ্যাঁ দিতে পারবে,
তবে প্রদেশে রাখলে গোটার আসল রূপটা আসলে দেখা যায়।
দেখা যাবে।
তাহলে এটা পাকিস্তানি শাহিওয়াল গরু, 2 দাঁত বয়স।
পাকিস্তানি বিটের এটা শাহিওয়াল গরু। জি
এটার মাংসর আইডিয়াটা একটু দিতে পারবেন?
ভাই এটা 6.5 মনের উপরে হবে, 7 মনের কিছু কম হবে।
মানে 6.5 থেকে 7-এর মাঝামাঝি,
হ্যাঁ, সাথে আসলে আমাদের কিন্তু মাংস যেটা বলে দিচ্ছি, অনেকেই কিন্তু 6 মণ 7 মনের গরুকে 8 মণ 10 মণ 15 মণ বলে দেয়, কিন্তু আমাদের কথা হচ্ছে ভাই মিথ্যা কথা বলে আপনি কেন একটা মানুষকে বিভ্রান্তি করবে।
10 মণ বলে থাকে।
গরুতে রিয়েল যেটুকুটুকু মনে করেন মাংস পাবেন সেটা যদি আপনি বলেন, তাহলে দর্শকের যদি পছন্দ হয়, তার যদি মনে হয় যে না ঠিক আছে সে নিবে, কিন্তু বেশি বলার দরকার নাই।
তো দর্শকদের উদ্দেশ্যে এটা বলে দিই যে আসলে এই গরুগুলো মাংসের অনুযায়ী বিক্রি করা হচ্ছে না, এই গরুগুলোর উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, অনেকে মনে করতে পারে জি জি জি, এই গরু বিটের আপনি হাজারে একটা মনে করেন মিলাইতে পারবেন না।
এই 2 নম্বর গরুটার দাম কিরকম রাখছেন?
ভাই এটাও 2,20,000 টাকা হলে পরে বিক্রি করবো।
2 লক্ষ। দরদামের সুযোগ তো অবশ্যই আছে নাকি?
দরদামের সুযোগ ভাই আহামরি এখানে নাই, জাস্ট সম্মানই করা হবে।
সম্মানই করবেন।
জি
তো 2 নম্বর গোটা সাইড করে দেন, আমরা 3 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন ওটা দেখাই।
জি ইনশাল্লাহ।
এপাশে 3 নম্বর একটা লাল টকটকে গরু নিয়ে আসছেন, এটি কি জাতের গরু?
ভাইয়া আসলে হ্যাঁ, এটাও আপনার একই ব্রিডেরই গরু, তিনটা গরুই আমরা, হ্যাঁ পাকিস্তানি শাহীওয়াল, তিনটা গরুই আমরা দেখে আপনার হচ্ছে মনে করেন সিলেকশন করে রাখছিলাম।
পাকিস্তানি শাহিওয়াল।
আপনার হচ্ছে খামারের অনেক দিন ধরেই ধরেন আমরা টার্গেট ছিল এই তিনটা গরু আমাদের সংগ্রহ করে নিয়ে আসার।
জি,
তো বিশেষ করে তিনটা গরু নিয়ে আসছি ভাই, তিনটা গরুই মাশাআল্লাহ দেখার মতন।
এটি কয় দাঁত আছে?
ভাই এটা ওইগুলো তো আপনি নতুন দুই দাঁত পড়ছে, আর এটা দাঁত সবে মাত্র মনে করেন ফাঁসা হয়েছে, মানে অল্প দিনের মধ্যে পড়বে না, দাঁত দুইটা পরিপূর্ণ হয়ে ওঠে নাই, না ফাঁসা হয়েছে মাত্র।
মানে এটা এখনো দাঁত পরিপূর্ণ এখনো হয়, মানে পরেও নাই এখনো, শুধু ফাঁসা হয়েছে মাত্র। এটার
এবং গরুটার চারটা পা আপনি খেয়াল করে দেখবেন যে আপনার প্রত্যেকটা পায়ের যে স্টেজ আর যে মনে করেন যে খুরগুলা খাড়া এবং যে মোটা, এরকম পায়ের গরু আর বডি স্ট্রাকচার খুব কম পাওয়া যায়
জি হ্যাঁ, গোটার বডি স্ট্রাকচার আসলে এরকম গরু কমই পাওয়া যায়। এটি লাল জাতের গরু, পাকিস্তানি শাহিওয়ালের কথা বলতেছিলেন।
পাকিস্তান শাহিওয়ালের কথা।
এটার তো এখনো দাঁত সেভাবে মানে ভাঙেও নাই, তারপরেও কি মাংসের আইডিয়া দেওয়া সম্ভব?
না ভাঙে নাই। মাংসের আইডিয়া ভাই এটা 6 মণ হবে ভাইয়া।
6 মণ
জি 6 মণ হবে। এবং আপনার ডবল বডির একটা গরু, পিছনেও আপনি দেখেন খেয়াল করি মাজাটা অনেক চওড়া, গলা কম্বলটা তো আছে, কালারটা পিওর টকটকা সিঁদুরি কালারের আপনি লাল যেটা বলে টকটকা আপনার রক্তের মতন যে কালারটা, এটার মধ্যে কিন্তু সেটা লক্ষণীয়।
ডাবল বডির গরু। হ্যাঁ, লাল কালারের গরু এটা। এটার দাম কিরকম রাখছেন?
ভাই এই গরুটা আমাদের 2,20,000 বিক্রি করতে হবে, দর্শক বিন্দুদের 5,000 কম আছে ভাই, এটা যে আলোচনা সাপেক্ষে আমরা কম করতে পারবো, মানে 215 ভাই এটার দাম।
এটা আলোচনা সাপেক্ষে রাখা যাবে। যে প্রথম তিনটা গরুই যে দেখালেন যে পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু, এটা তিনটাই বললেন, তো এই তিনটা যদি কোনো দর্শক ভাই একসাথে নিতে চায় তাহলে তার জন্য স্যাক্রিফাইস।
জি ভাই তিনটা গরু যদি একসাথে যদি নেয় তা আমাদের তো বারবার তিন জায়গায় কথা বলা লাগবে না, এক জায়গাতে কথা বলবো। তা আমরা মোবাইলে তার সাথে আলোচনা করে যতটুকু পর্যন্ত তার জন্য সম্মানই করা যাবে, তিনটা নিলে পরে একটু ভালো ছাড় দিতে পারবো ভাই।
তাহলে প্রথম তিনটা গরু সাইড করে দেন, এরপরে যে গরুটা আছে সে গরুটার মধ্যে শুধু দেখাই।
জি ইনশাল্লাহ।
শোন ভাই, এ পাশে 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, গরুটার তুলনামূলক একটু লম্বা মনে হচ্ছে, উঁচু মনে হচ্ছে, বিগ বডির গরু,
বিগ বডি ভাই, উঁচু বলতে কি আপনি প্রথম তিনটা গরু তো আপনি রাখি ফাইলের তিনটা গরু গেল, কিন্তু এই বছরের আপনার সেরা মানে খামার সেরা কিছু গরু থাকে, তার মধ্যে আপনি 4 নম্বর গরুটা মনে করেন আসছে, এটা কিন্তু আপনার হচ্ছে এটা এই বছরের রেডি গরু ভাই। হ্যাঁ এই বছরের জন্য পারফেক্ট একটা গরু হবে এবং বিগ বডির একটা গরু হবে ভাই।
রেডি গরু এবছরের জন্যই। এটা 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 দাঁত কয়টা হয়েছে?
এটা 4টা দাঁত কমপ্লিট হয়ে গেছে।
4 দাঁত। মানে কোনো দর্শক যদি চাই এবছর নিয়ে আসলে সে কোরবানি দিতে পারবে।
হ্যাঁ এই বছরেরই গরু ভাই এটা। এবং আপনি দেখেন খেয়াল করে এটা কিন্তু আপনার হাইটাও কিন্তু প্রায় 57 প্লাস একটা হাইট আছে, চোট এবং মাথা, হ্যাঁ লম্বা বড় এবং রেডি টাইপের একটা গরু ভাই এটা।
হ্যাঁ, আসলে গোটা আপনার অন্য গরুগুলোর থেকে আসলে লম্বাই দেখা যাচ্ছে এই গরুটা। এটার মাংসের আইডিয়া,
এটা আমরা 9 মণ টার্গেট করে রাখছি ভাই।
যেহেতু 4 দাঁত হয়ে গেছে, মাংসটা বলতে ভারী হয়ে গেছে, প্রায়
জি আর হাইটালা গরু আপনি যখনই আসে আপনি সবসময় কিন্তু খেয়াল রাখবেন যে ওজনে কিন্তু সবসময় কিন্তু এরা যা আইডিয়া করছে তার থেকে 20 কেজি বেশি হবে।
বেশি হবে, কারণ এখন মাংসটা ভারী হয়ে গেছে।
হ্যাঁ এবং মাংসটাও আপনার আলহামদুলিল্লাহ চার দাঁতে হওয়ার জন্য পুরুত্ব আসছে এবং ওয়েট ফুল একটা গরু এটা।
এটার দাম কিরকম রাখছেন?
ভাই এটার দাম চাওয়া আপনার হচ্ছে 3 লাখ টাকা, কিন্তু আমরা যেহেতু ঈদের আগে মার্কেটেও আপনার হচ্ছে গরু খালি দাম চায় রাখলে হবে না, বিক্রি করতে হবে।
বিক্রি করতেই হবে।
গরুটার দাম আমরা এক দাম পড়বে ভাই 2,80,000 টাকা।
2,80,000 টাকা হলে এই 4 নম্বর গোটা পাওয়া যাবে।
হ্যাঁ, বিক্রি করতে পারবো, 9 মণ মাংস হবে।
আপনি আইডিয়া দিচ্ছেন 9 মণ মতো মাংস হবে।
জি ভাইয়া,
তাহলে 4 নম্বর গোটা সাইড করে দেন, পাশে যে 5 নম্বর আছে আমরা 5 নম্বরটা দেখাই।
জি
সোহান ভাই, এ পাশে 5 নম্বর আর একটা যে লাল গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মাশাআল্লাহ ভাই, এটাও একটা ভালো ব্রিডের একটা শাহীওয়াল গরু।
শাহিওয়াল গরু, রেডি গরু, মানে এটা চাইলে 2024 সালে কোরবানির জন্য
হ্যাঁ, এবং রেডি গরু একটা ভাইয়া। হ্যাঁ, মানে চাইলে বলতে কি এই বছর এটা দিলে পরে ভালো হবে, আর এক বছর রাখার দরকার নাই, কারণ অলরেডি মনে করেন মাংস চলে আসছে চার দাঁতের গরু।
রাখার দরকার নেই। দাঁত 4 দাঁত
হ্যাঁ, এবং আপনার হচ্ছে রেডি টাইপের গরু, এগুলোতে আমার মনে হয় যে আর এক বছর রাখার মতন কোনো কিছু নাই এর মধ্যে।
দরকার নেই, যেহেতু 4 দাঁত হয়ে গেছে, সামনের বছর রাখলে দেখা যাবে যে মাংস নেই সর্বোচ্চ কতটুকু বাড়বে, কিন্তু ওর থেকে যে কস্টিং সেটাই সবচেয়ে বেশি হবে।
জি, কস্টিং বাড়বে। হ্যাঁ, মাংস 2 মণ বাড়বে, কিন্তু কস্টিং, হ্যাঁ কস্টিংটা হয়ে এসে দেখা যাবে যে আপনার পরের বছর বিক্রি করতে গেলে এবারে কাস্টমারদের আহামরি রেজাল্ট পাবে না। কিন্তু কিছু বড় বড় খামারই আছে, তারা 6 দাঁত গরু রাখে, কারণ ওদের চিন্তা ভাবনা থাকে যে একটা গরুর সর্বোচ্চ সৌন্দর্য দেখার জন্য।
যদি এখন কেউ এই গরুটা বাড়িতে শখ করে নিজে পালন করে এখন কুরবানি দিতে চায়, সেটা সম্পূর্ণ ভিন্ন কথা।
হ্যাঁ, জি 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 ভাই।
তবে এবার দেওয়াটাই সবচেয়ে উত্তম। যেহেতু 4 দাঁত হয়ে গেছে, এটার মাংসের আইডিয়া কেমন হবে?
ভাই এটার মাংস আছে 8 মণ।
8 মণ।
জি
8 মণ যেহেতু মাংস আছে, 4 দাঁত, তাহলে এই গরুটার মূল্য কীরকম রাখছেন?
ভাই, এই গরুটার দাম রাখছি ভাইয়া 2,60,000 টাকা।
2,60,000 টাকা।
60,000 টাকা।
দরদাম করার সুযোগ অবশ্যই আছে।
দরদামে আহামরি সুযোগ নাই, জাস্ট সম্মানই করা হবে ভাই। আমরা দাম চাই আহামরি কোনো ওইরকম ভাবে না, ছোটোখাটো করে দাম চাওয়া আছে, কাস্টমারদের দাম দর সেভাবে না করা লাগে, দু এক কথাতেই মনে করেন হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে গরুটা আসলেও মাংস তো বেশ ভারী হয়ে গেছে।
জি
কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে গরুটা নিতে পারে। এই গরুটা সাইড করে দেন, 6 নম্বরে যে গরুটা আছে সেটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই, এতগুলো লাল গরুর মাঝখানে আবার একটা কালো গরু ঢুকাইছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা কালো, কুচকুচা কালো বললে পরে ভুল হবে, এটা হচ্ছে, এটা আপনার কফি কালার বলি আমরা।
কুচকুচে কালো না, আসলে একটু ওই যে অনেকটা কফি কালারের মতোই আসলে,
হ্যাঁ, কফি কালারের গরু। এই গরুগুলা কিন্তু আউটলুকিংটা মানে অন্যরকম সৌন্দর্য।
বেশ ভালো,
আসলে অনেক মানুষের তো ভাই নজর অনেক রকম, কেউ লাল পছন্দ করে, কেউ কালো, জি খয়েরি।
অনেক রকম, কেউ লাল, কেউ সাদা, কেউ কালো, কেউ ওই খয়েরি
এবং আপনার এই কালারটা আমরা কফি কালার বলার ইয়াটা হলো যে দেখেন ভিতরে কিন্তু একটা চকচকে একটা গ্লেজি আছে।
গ্লেসি ভাব আছে।
হ্যাঁ, তো আসলে এইসব গরুগুলা কিন্তু যারা গরু প্রেমিক আছে, বিভিন্ন জন বিভিন্ন রকম কালার ডিফারেন্ট পছন্দ করে, তাদের জন্য নিয়ে আসা।
তবে আমার মনে হচ্ছে যে এই যে কয়টা গরু দেখালাম এইটাতে মনে হয় মাংসের পরিমাণ সবচেয়ে বেশি আছে,
ভাই এটা বড় গরু তো, এটা আপনার হচ্ছে যে গরুর মধ্যে যেটা আমরা দেখাচ্ছি আজকের এই লটের মধ্যে সেরা সব থেকে বড় গরু। এবং হ্যাঁ, মাংসেও আমরা 10 মণ টার্গেট করতেছি ভাই।
সবচেয়ে বড় গরু, সবচেয়ে মাংস সব থেকে 10 মণ মতো টার্গেট করতেছেন,
হ্যাঁ, 10 মণ টার্গেট করতেছি এবং 10 মণের 5 কেজি কম হবে। আপনার হচ্ছে আহামরি, হ্যাঁ আহামরি মনে করেন যে এখানে কম বেশি নাই, কারণ আমাদের তো ভাই আমরা রেগুলার তো আপনার কষাই মাপ করে বিভিন্ন জায়গায় বাংলাদেশে গরু পাঠাই, আমাদের তো আইডিয়া একটা অবশ্যই আছে।
মানে না হলেও কাছাকাছি থাকবে, আহামরি যে কম বেশ তা না। জি, আর আপনি তো একটা সময় দেখা যায় দেশি গরুটা বিক্রি করে থাকছেন, সেটা সম্পূর্ণ মাংস রেটেই।
জি জি জি
তাহলে এগোটার দাঁত কয়টা হয়েছে?
ভাই, এটার তো 4টা।
4টে দাঁত হয়েছে।
জি
10 মণ যেহেতু মাংস আছে, দাঁতও 4টা হয়ে গেছে। এই বছরে কোরবানির জন্য পারফেক্ট একটা গরু।
জি, এবছরের জন্য এই গরুটা রাখা হয়েছে ভাই।
এটার দাম কেমন রাখছেন?
ভাই এটা একদম 3 লাখ টাকা হলে পরে ভাই বিক্রি করে দেওয়া যাবে। আমি অনেক খামারে দেখছি যে আপনার এই টাইপের গরু আপনার হচ্ছে 15 মণ 20 মণ বলে আইডিয়া করে ফেলে। তারা প্রান্তিক মানুষ, তারা তো আর বুঝতে পারে না যে আপনার ওনাদের বড় একটা গরু থাকলে পরেই আবল তাবল দাম বলে, ওই 20 লাখ 25 লাখ টাকা মনে করেন দাম চায় বসে।
আইডিয়া তো মুখে মুখে বলাই যায় ভাই।
সেটা কারণটা হলো কি, ওরা বিভিন্ন সময় ইউটিউব ফেসবুক ইয়াতে দেখাতে বড় বড় খামারিরা যে দাম চায় ফেলে ওইগুলোর সাথে হ্যাঁ সামঞ্জস্য রাখে এবং দাম আবল তাবল বলে ফেলে।
হ্যাঁ, ওইটার উপরেই। আর প্রান্তিক পর্যায়ের খামারে এটাই ভাবে যে দীর্ঘদিন লালন পালন করছে, দামটা চাই না কেন, আসলে তারা তো এটা জান না যে দামটা চাওয়াতে আসলে গরুটার মার্কেটটা কিরকম নষ্ট হয়ে যায়।
জি, তে হ্যাঁ চামচায় নষ্ট হয়ে যায়। জি, আমরা আসলে মাংসের ওজন রেখে ওইভাবে আপনি দাম চাওয়া হয় 2-4-5 হাজার টাকা এদিক ওদিক দাম চাই, কিন্তু ওটা আপনার মার্কেট অনুযায়ী সেটা।
3 লক্ষ টাকা দাম রাখছেন এই 6 নম্বর গরুটা।
জি ভাইয়া,
তাহলে গরুটা সাইড করে দেন, 7 নম্বর যেটা আছে সেটা দেখাই।
জি ইনশাল্লাহ।
সোহান ভাই, সবগুলো বিগ বিগ সাইজের মাঝে যাবার হঠাৎ করে ছোট একটা গরু নিয়ে আসছেন।
ভাই আসলে একটা প্রতিবেদনের মধ্যে কাস্টমার তো বিভিন্ন রকমের থাকে, কেউ বড় গরু নেবে, কেউ ছোট গরু নেবে, কেউ মাঝারি গরু নেবে। তো এটাকে একবারে ছোট বললেও হবে না, 5 মণি একটা গরু, 2 হাজারের একটা গরু ভাই নিয়ে আসছি।
দাঁত কয়টা হয়েছে? 2 দাঁতের।
এই গরুটা আপনি যারা একটু বাজেট মিডিয়ামের মধ্যে যারা গরু খুঁজে তাদের জন্য মনে করেন এই গরুটা নিয়ে আসা।
তবে আমার যেটা মনে হয় যে গরুটা সামনের বছরের জন্য না রাখাটাই ভালো নাকি?
যে না, এগুলো আপনার ওই দেশি শাহিওয়ালের সাথে ক্রস, তো এগুলাতে মাংস রেডি হয়ে যায়।
দেশি শাহিওয়াল
এটা আপনার এই বছরেরই কোরবানির গরু।
2 দাঁত হয়েছে, 5 মণ মাংস আছে।
জি জি
প্রতিবেদনটা আসলে অনেক বড় হয়ে যাবে, আমরা গরু সম্পর্কে শুধু বিস্তারিত জানি, ওই অতিরিক্ত কথা নয়, আর একটা পরে বলা যাবে।
জি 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 ভাই, এই গরুটার দাম নির্ধারণ করছি ভাই 1,55,000 টাকা।
তাহলে এটার দাম কেমন রাখছেন?
জি, দরদাম সেভাবে করা যাবে না, কারণ এই গরুগুলো বাজার থেকে কিনতে গেলে পরে 60-65 সম্মানী করার মতো না, এটা জায়গা নাই ভাই।
1,55,000 টাকা, 5 মণ। সম্মানী করা যাবে,
কারণ হচ্ছে এখন আপনার যেহেতু নতুন চ্যানেলের একটু আলোচনা অবশ্যই দিব যান ইনশাল্লাহ।
তারপর একটু করে দিয়েন ভাই, কুরবানির জন্য যেহেতু নিবে সবাই। এই গরুটা সাইড করে দেন, 8 নম্বরে যে গরুটা আছে সেটা দেখাই।
জি
সোহান ভাই, এই পাশে আবার দেখা যাচ্ছে কি যে 8 নম্বরে একটু বিগ সাইজের গরু নিয়ে আসছেন বলা চলে। এটা কি জাতের গরু? আর লাল টকটকেও তো এটা,
ভাই, 8 নাম্বার যে গরুটা দেখতেছেন এটা আমার সেটে মনে করেন হচ্ছে লালন পালন করা একটা গরু।
এই জন্য তো এটা আপনার খামারের ভিতরে দেখতেছি, পিছনের খামারে।
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ এটা আপনার আমরা লালন পালন করে আসতেছি প্রায় দীর্ঘ 1-1.5 বছর ধরে। এই গরুটা কিন্তু আসলে কিন্তু আপনার আউটলুকিং থেকে শুরু করে গলা কম্বল থেকে শুরু করে আদারওয়াইজ সব সাইডগুলো আপনি যদি বিবেচনা করেন, এটা আউটস্ট্যান্ডিং একটা গরু এবং খুবই আপনার আনকমন মনে করেন যে এর মধ্যে বৈশিষ্ট্য আছে।
তাই মনে হচ্ছে এটা আসলে 24-এর জন্য না,
হ্যাঁ, এই গরুটা আমরা ওইভাবেই টার্গেট করতেছি যে এই গরুটা কিন্তু এই বছর আমরা যদি আপনার বিক্রি না হয় তাই সামনের বছর তারা মনে করেন বড় বিগ সাইজের কাস্টমার যারা মনে করেন গরু রেডি করতে চায় তাদের জন্য রাখা।
তাদের জন্য এটা।
জি ভাই, এটা দাঁত হয়েছে আপনার 2টা।
এটার কয় দাঁত হয়েছে? 2 দাঁত।
জি, মাংস অলরেডি 9.5 মণ মনে করেন প্লাস মাংস বডিতে ধরে গেছে ভাই।
এটার মাংসের আইডিয়া কেমন হতে পারে? তাও 9.5 মনের মতো আছে।
জি, কিন্তু আপনার ফ্রেম দেখছেন যে অবস্থাতে এখানে আপনার 15 থেকে 20 মণ মাংসের এটা আমরা আইডিয়া করতেছি।
মাংস আরো লাগবে এটাতে, দেখ বোঝাই যাচ্ছে। এটার মূল্য কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছি ভাইয়া 3.5 লক্ষ টাকা, সেখানে 10,000 টাকা কম রাখে 3,40,000 টাকা হলে পরে বিক্রি করতে পারবো।
তারপর যদি কোনো দর্শক নিতে চায় তার সাথে আপনারা আলোচনা সাপেক্ষে যদি একটু কম বেশ করা যায় কম বেশ করে নেবেন।
হ্যাঁ ভাই, এটা তো আসলে আমাদের ছোটোখাটো আপনার যারা প্রান্তিক খামার তাদের জন্য এইসব টাইপের গরু না। এই গরুটা আপনার বিগ যারা, হ্যাঁ যারা গরু রেডি করে তাদের জন্য মনে করেন রাখা।
দেখছি।
কোনো দর্শক বন্ধু যদি পছন্দ করে তাহলে আমি মনে করি তার এইসব গরু দেখতে হলে পরে আমাদের খামারে আসে, তারা যেন অবশ্যই দেখে শুনে গরুগুলো নেয়।
আচ্ছা, এই গরুটা সাইড করে দেন। সর্বশেষে যে আর একটা গরু আছে সেটা আমরা দর্শকদের দেখাই।
জি
সোহান ভাই, এপাশে আর একটা যে গরু নিয়ে আসছেন, বিগ সাইজের গরু বলা চলে, এটা কি জাতের গরু?
ভাই এটা হচ্ছে আপনার শাহীওয়াল গরু, কিন্তু আপনার এটা ইন্ডিয়া থেকে পার হওয়া ওই পারকার আপনার হচ্ছে গরু।
বর্ডার ক্রস গরু।
ব্রিডটা, হ্যাঁ ব্রিডটাও মনে করেন ওই বাইরের ব্রিড।
তবে আমার যেটা মনে হচ্ছে এটা মনে হয় দীর্ঘদিন আগে ক্রস হয়েছে, পার হয়েছে।
হ্যাঁ অনেক সময় ধরে, হ্যাঁ ব্রিডটা মনে করেন যে আপনার ওই পাশেরকার গরু, কিন্তু আমাদের দেশে আসা প্রায় 1-1.5 বছর হয়ে গেছে। আমরা
হ্যাঁ, কারণ এই জন্য তো গরুটা একদম সেরে গেছে। যদি রিসেন্ট কোনো এটা ক্রস মানে পার হওয়া গরু, তাহলে তো অবশ্যই গরুটা এরকম তরতাজা হতো না।
জি আপনার গরুটার সব থেকে বড় বিষয়টা হলো কি ভাই, আমাদের এখানে প্রায় 7-8 মাস হচ্ছে, এবং হ্যাঁ এবং সব থেকে বিষয়টা ভালোটা কোনটা আমি বলি, এই গরুটা কিন্তু আপনার খাওয়া দাওয়ার দিক দিয়ে ভাই, আমার খামারের যত গরু আছে সব কয়টা গরুর যে নষ্ট খাবার যদি থাকে সেটাও যদি এনে দেন, এর রুচি অরুচি নাই।
আপনার খামারে লালন পালন করছেন দীর্ঘদিনই তো, তারপরেও
আর যেই গরুটা খানাতে মনে করেন ভালো হয়, সেই গরু আপনি লালন পালন করতেও যেমন মজা লাগে, ওই গরুটা বাড়তেও সময় লাগে না ভাই। গরুটা মাশাআল্লাহ দেখার মতন একটা গরু ভাই।
কয় দাঁত হয়েছে এটা?
এটা সময় মতো 2 দাঁত হয়েছে ভাই।
2 দাঁত। এটা কি মাংসের আইডিয়া দিবেন?
মাংসের আইডিয়া এখানে আনলিমিটেড ভরপুর মাংস আছে ভাই। এটা কাস্টমাররা দেখেই আইডিয়া করুক। আমার তো টার্গেট এটাতে মনে করেন প্রায় অলরেডি 12 মণ মানে মাংস রেডি আছে। স্কেল যদি করেন আমার মনে হয় 700 ক্রস করবে ভাই।
এটার মূল্য কেমন নির্ধারণ করছেন?
এটা আলোচনা করা লাগবে, এটা 5 লাখ টাকার উপরে দেশে কথা বলতে হবে ভাই।
মানে একটা গরু শুধু আলোচনা রাখেন, তারপর ধারণা দিলেন যে 5-এর উপরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ 5-এর উপরে কথা বলতে হবে
তারপরে সোহান ভাই, আমরা মাংসের আইডিয়া যতটুকু আমরা দিলাম, তারপরে যে দর্শক গরু নেবে সে তার আইডিয়াতে নয় সবচেয়ে ভালো হবে।
ভাই। প্রতিবেদনের যারা মনে করেন রেগুলার গরু কেনা বেচা করে এবং দেখে, তারা আশা করি সবার একটা আইডিয়া আছে। আর আমার যে গরুগুলি আপনার মাংসের আইডিয়া দিয়ে দিছি, 2-4-5 কেজি এদিক ওইদিক হবে, এখানে ডিস্টেন্স হওয়ার কোনো রকম আপনার প্রশ্ন ওঠে না। কারণ আমার কথা যে আপনার কাস্টমার এখন সবাই সব কিছু বুঝতে পারে, বিভ্রান্তিমূলক কোনো কথা বলা যাবে না।
আমরা শুধু যে গরুগুলো যারা নিবে তাদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বার একটু বলে দেন যাতে যোগাযোগ করতে পারে।
জি ফোন নাম্বার তো অবশ্যই সবার স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরে আমি বলে দিচ্ছি 01704528513। এটা আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই করা আছে। আরেকটা নাম্বার আছে 01701715661। এই দুইটা নাম্বারে আমার সবসময় যোগাযোগ করে পাবেন এবং আশা করি হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনি আমাকে পাবেন।
প্রোগ্রাম তো অনেক লম্বা হয়ে গেছে, দর্শককে আসলে আরও উপকারীমূলক কথা বলা যেত, আমরা চেষ্টা করবো সামনের পর্বে বলার জন্য। দর্শককে আমন্ত্রণ জানাচ্ছি আগামী পর্বের জন্য। সোহান ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।